الحمد لوليه والصلاة على من لا نبي والوزن والجزم والرزم بالجزم لا زلد بلد ولد ززو رزو عزم له. ثم نشهد أن لا إله إلا الله وأشهد أنه وأشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. قال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত নিয়ামতের শুকর, যেই মাওলাই কারিম আপনাকে আমাকে দীর্ঘ একটি বছর পরে আবার সেই অগ্রহায়ণ মাসের মাহফিলে আসার ও বসার তৌফিক দান করলেন। সেই মহান মাওলাই কারিমের দরবারে নিয়ামতের শুকরিয়া আদা করে আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি বছর পর, আহ এর ভিতরে অনেক মানুষ আমাদের মাঝখান থেকে চলে গেছে। হ্যাঁ, আবার আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচায় রাখছে, আবার আমরা একত্রিত হতে পেরেছি। আবার আল্লাহ যদি হায়াতে বাঁচায়, আল্লাহ কবুল করে, আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে এরকমের অগ্রহায়ণ মাসের মাহফিলে, নভেম্বর মাসের মাহফিলে আমরা আসতে পারবো, বসতে পারবো, কথা বলতে পারবো, বহু দূরের কথা, ঠিক না? এজন্য সব সময় আল্লাহ পাকের উপর রাজি থাকা লাগবে, আল্লাহ শুকুর আদায় করা লাগবে। আল্লাহ যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আর একবার আলহামদুলিল্লাহ। এই যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, এর ফায়দা কত? একটা ঘটনা বলি শোনেন। বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি একজন দিনদার বাদশাহ, মুত্তাকিন বাদশাহ, আল্লাহওয়ালা বাদশাহ। এই বাদশাহ একদিন একটা সুন্দর একটা ঘর উঠেছে, বিল্ডিং, দেশের ভিতরে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় ঘর। এখন বাদশাহ চ্যালেঞ্জ করছেন, এই ঘরের ভিতরে কোনো ভুল নাই, যে কোনো যে যদি কেউ ভুল ধরাইয়া দিতে পারে তাহলে তাকে পুরস্কৃত করব, আর যদি ভুল না দাঁড়াইতে পারে, যদি সমালোচনা করে তাকে হত্যা করব। চ্যালেঞ্জ করলেন। বিভিন্ন দেশ তরন্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইঞ্জিনিয়ার, ভালো ভালো শিক্ষিত ব্যক্তিরা পরিদর্শন করার জন্য আসে, দেখতে আসে। দেখে টেকে সবাই বলে, না, খুব সুন্দর ঘর হয়েছে, এর চাইতে সুন্দর ঘর আর বর্তমান দেশে পৃথিবীতে নাই। সবাই প্রশংসা করে। এভাবে আসতেছে যাইতেছে। সর্বশেষ আল্লাহর এক বান্দা, বুজুর্গ বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, কেতাবে নাম আসছে, তার নাম বাহালুল দরবেশ। সুবহানাল্লাহ। এই বান্দা আসছে, এই বান্দা আসছে, তিনি ঘরটা দেখছে, ঘরটা দেখিয়া তিনি বলতেছে, শোনেন, সবাই প্রশংসা করছে ঘরের, আমি প্রশংসা করব না, আমি ঘরের দুইটা বদনাম করব, দুইটা দোষ আমার নজরে ঘরের ভিতরে ধরা পড়ছে।
বাদশার কাছে সংবাদ গেল, বলে বাদশা আপনার ঘরে সবাই প্রশংসা করছে, এই বাহালুল পাগল মানুষটা দুইটা ভুল ধরছে, বাদশা এটা তো অপমানজনক কথা। বাদশার কাছে নিয়ে গেল, বলে ও বাহালুল তুমি আমার ঘরে কি ভুল ধরলা? বাদশা আপনার ঘরে বড় বড় দুইটা ভুল হয়েছে, এই ভুল দুইটা আপনি সংশোধন করতে পারবেন না, আর এই দুইটা করলেও হবে না, এই ভুল দুইটা আমার নজরে ধরা পড়ছে। বাদশা বলে, ও বাহালুল তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে পছন্দ করি, তোমার কথা গ্রহণ করি, দুইটা ভুল হয়েছে তুমি কি ধরাইয়া দাও? তুমি উল্লেখযোগ্য ভুল ধরাইতে পারো তাহলে তোমাকে পুরস্কৃত করব, আর যদি তুমি ভুল বল বলো তাহলে তোমাকে হত্যা করা হবে। বাহলুল দারবেশ বলে, বাদশাহ আপনার আপনার ঘরে এক নাম্বার ভুল হয়েছে, আপনার ঘরে যে মৃত্যুর ফেরেশতা আজরাইল, আজরাইল যে আসবে আপনার জান কবজ করতে, এই ঘরের ভিতরে এমন কোন আজরাইলকে বাধা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। বাদশা এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল, আপনি যখন মারা যাবেন আপনার লাশ এই ঘরে রাখার কোনো ব্যবস্থা নাই। বাদশা মাথা নত হয়ে গেছে, বলে হ্যাঁ বাহলুল তুমি ঠিক বলছো, এই ঘরে তো মৃত্যুর ফেরেশতা আসার কোনো ব্যবস্থা নাই, আমার লাশ বাহির করার কোনো ব্যবস্থা নাই, তুমি ঠিক বলছো। তবে ও বাহলুল তুমি বলো দুনিয়ায় এমন কোন ঘর আছে কিনা যেই ঘরে মৃত্যুর কোনো ফেরেশতা আসবে না, মরার পর আর ঘর থেকে বের হওয়া লাগবে না, এমন কোন ঘর আছে কিনা? বলে হ্যাঁ বাদশা আছে। বাদশা বলে, বাদশা ও ভালো, তারা তুমি তুমি সেই ঘরে পরিচয় দাও, সেই ঘর কোথায়, সেই ঘর কেমনে করে, কেমনে বানায়, কত টাকা খরচ হবে, আমার সন্ধান দাও, আমাকে বলো। বাহলুল ডাক দেয়া বলে, বাদশা ওই ঘর বানাইতে কোনো টাকা লাগে না, কোনো সম্পত্তি লাগে না, কোনো ইঞ্জিনিয়ার লাগে না, কোনো মিস্ত্রি লাগে না, দুনিয়ার কিছুই লাগে না, শুধু আপনার পবিত্র জবান দিয়া ঠোঁট দিয়া শুধু একবার বলবেন সুবহানাল্লাহ। বলেন সবাই সুবহানাল্লাহ। বাদশা জানেন একবার সুবহানাল্লাহ বললে কি ফায়দা, কি ফায়দা? জান্নাতে বিশাল একটা গাছ লাগানো হয়, ওই গাছটার ছায়া এত দূরে যায়, একটা দ্রুতগামী ঘোড়া যদি সত্তর বছর চলে ওই ছায়া শেষ করতে পারবে না। ও বাদশা জান্নাতে সুন্দর একটা ঘর বানানো হয়। ও বাদশা দুনিয়ার ঘরের ভিতরে মালাকুল মাউত মৃত্যু ফেরেশতা আজরাইল আসবে, কিন্তু জান্নাতে ফিরে জান্নাতের ঘরের ভিতরে দুনিয়ার আল্লাহ মালাকুল মাউত আজরাইল ফেরেশতা আসবে না, আপনার মৃত্যু হবে না, ওই ঘর থেকে আপনার বের হতে হবে না। তাহলে কি করতে হবে? জবান দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। বলেন সবাই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত বলবেন ততই জান্নাত সাজানো হবে, যত বলবেন ততই জান্নাতে গাছ লাগানো হবে, জান্নাতে বাড়ি বানানো হবে, জান্নাতে নিয়ামত দ্বারা সাজানো হবে। যাই হোক, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলে, ও সন্তান, তুমি তোমার মা বাবার খেদমত করো, মা বাবার অনুসরণ করো, মা বাবার ইতাআত করো, মা বাবাকে সম্মান করো, মা বাবাকে ভালোবাসো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও সন্তান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহকে ভয় করো, মা বাবার অনুসরণ করো, মা বাবাকে সম্মান করো, মা বাবাকে সম্মান করো। তোমার বিনয়ের ডানা মা বাবার কদমে বিছাইয়া দাও, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। মা বাবার কথায় কোনো মা বাবাকে ধমক দিয়ে কথা বলবা না, মা বাবার কথায় উহ আ শব্দ করবা না, মা বাবার সামনে অহংকারী হবা না, মা বাবাকে শ্রদ্ধা করবা, সম্মান করবা। আল্লাহ রসুল বলে, সন্তান, তোমার জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা আপনারা সবাই জানেন। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়াতে আসছে, ছোটবেলা বাবা মারা গেছে, মায়ে বড় করছে, বয়স যখন ছয় বছর হইছে, মায় দূরে এক আলেমের কাছে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিছে। বলছে, ও হুজুর, বাইজিদ বোস্তামীর মা বলতেছে, হুজুর, আমার ছেলে যতক্ষণ পর্যন্ত আপনার মতন বড় আলেম হবে না ততক্ষণ পর্যন্ত আমার সন্তানকে বাড়ি পাঠাবেন না। আল্লাহ হুজুর বলে, ঠিক আছে। ছাত্র ভর্তি করাইছে, বাইজিদের ভর্তি করাইছে, লেখাপড়া করতেছে, অনেক দিন হয়ে গেছে। একদিন বাইজিদ বলে, হুজুর আমাকে একটু ছুটি দেন, আমি একটু মার কাছে যাব, মায়ের একটু দেখবো। হুজুর বলে, না, ছুটি দেওয়া যাবে না, তোমার মা ছুটি দিতে নিষেধ করছে, যতক্ষণ পর্যন্ত তুমি বড় আলেম হবা না ততক্ষণ পর্যন্ত তোমাকে ছুটি দেওয়া যাবে না। কিন্তু ছেলে কান্না করে। আল্লাহ এক পর্যায়ে হুজুরে বল, ঠিক আছে, তোমাকে ছুটি হবে, একটা পড়া দিছে, এই পড়াটা তুমি মুখস্থ করতে পারো তাহলে তোমার ছুটি হবে, অনেক বেশি পড়া দিছে। কিন্তু বাইজিদ রাত্রে ঘুমায় না, ঠিক মতন খায় না, গোসল করে না, শুধু পড়তে আছে পড়তে আছে। মুখস্থ করা হয়ে গেলে আমারে হুজুরে ছুটি দেবে। কয়েকদিনের ভিতরে পড়া মুখস্থ হয়ে গেছে। হুজুরের কাছে আসছে, বলে, হুজুর পড়া মুখস্থ হয়ে গেছে। বলে, কি কি বলো, এ পড়া তো অন্তত এক মাসে মুখস্থ হওয়ার কথা না, কেমনে মুখস্থ হলো? বলে, হুজুর আমি জানি না, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাকে মুখস্থ করাইয়া দিছে। বলে, যাও তোমার ছুটি। বাড়িতে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ যখন যাইয়া বাড়িতে গিয়া পৌঁছছে, রাত্র হইয়া গেছে। যখন যাইয়া দরজা ডাকতেছে, মা কইয়া, মা ভিতর থেকে সাড়া দেয় না, আবার বলে মা দরজা খোলেন, আমি বাইজিদ আসছি। মা জবাব দেয় আমার বাইজিদ আসতে পারে না। কথা খেয়াল করেন, কি জবাব দেয়? যে আমার বাইজিদ এত সকালে আসতে পারে না, আমার বাইজিদ যখন বড় আলেম হবে তখন আসবে, তার আগে বাড়িতে আসতে পারে না। আল্লাহু আকবার। বাইজিদ অনেকক্ষণ কান্নাকাটি করলো, বলে মা আমি তোমাকে দেখার জন্য আসছি, দরজা খোলো। বাইজিদের মা দরজা খোলে না। গভীর রাত্র হয়ে গেছে, বাইজিদ কান্নাকাটি করে, দরজা খোলে না। একবার রাগ হইয়া আবার বাড়ির থেকে রওনা হইছে। মাদ্রাসায় যখন আসে বলে হুজুর আমাকে আর ছুটি দিবেন না। কেন? আমি যখন বাড়িতে গেছি, যখন দরজা খুলতে বলছি, মা দরজা বন্ধ করিয়া দিছে, দরজা খোলে নাই। বলে আমার সন্তান হক্কানি আলেম না হইয়া আসতে পারে না। আমার ছেলে যখন হক্কানি আলেম হবে, যখন বড় আলেম হবে, তখন আমি দরজা খুলে দিব, তার আগে দরজা খুলবো না। অতএব হুজুর আমি বাড়িতে যাব না, আপনি আমাকে ছুটি আর দিবেন না, আমি বড় আলেম হব তারপর আমি বাড়িতে যাব। আল্লাহু আকবার। আল্লাহ ছাত্র লেখাপড়া করতেছে, আঠারো বছর হয়ে গেছে লেখাপড়া করতেছে, আজকে লেখাপড়া শেষ, আজকে লেখাপড়া শেষ। রাত্রবেলা বাইজিদের ওস্তাদে স্বপ্ন দেখে যে মদিনার থেকে মদিনার রসুল আল্লাহ নবী আসছে, একটা পাগড়ি নিয়ে আসছে। বলে ও বাইজিদের ওস্তাদ, এই পাগড়িটা আগামীকালকে বাইজিদের মাথায় পরাইয়া দিবা। সুবহানাল্লাহ। বাইজিদের লেখাপড়া শেষ হইয়া গেছে, ও এখন বড় আলেম হইয়া গেছে। আরে সবক দিয়া দেবা, ওই এলাকায় যাইয়া ইসলামের খেদমত করবে, দিনের দাওয়াত দিবে। ওর লেখাপড়া শেষ, পাগড়ি পরাইয়া দিবা। সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, উস্তাদ পাগড়ি পরাইয়া দিছে। বলে বাইজিদ তোমার মাদ্রাসার লেখাপড়া শেষ হইয়া গেছে, তুমি এখন বাড়িতে যাও, তুমি এখন বড় আলেম হইয়া গেছো, এখন তুমি মানুষকে দিনের দাওয়াত দিবা, আল্লাহ হকের কথা বলবা, ইসলাম প্রতিষ্ঠিত করবা, ইসলাম শিক্ষা দিবা। বাড়িতে গেছে। আল্লাহ আজকে যখন বাড়িতে গেছে দেখে দরজা খোলা। বলে মা, যখন ডাক দিছে মা ঘর থেকে আওয়াজ দেয়, বাবা দরজা খোলা, তুমি ভিতরে আসো। বলে মা আজকে কেন দরজা খোললা? এর আগে আসছি তখন দরজা বন্ধ করছিল, আজকে কেন দরজা খোললা? বাইজিদের মা ডাকতে বলে বাইজি তোমার মাথায় যে ব্যক্তি পাগড়ি দিয়া গেছে ওই ব্যক্তি আমাকে সংবাদ দিয়ে গেছে। বলে বাইজিদের মা তোমার ছেলে বড় আলেম হইয়া গেছে, তোমার ছেলে আসতেছে, দরজা খুলিয়া দিও।
দরজা বন্ধ করিও না। ও ভাইজি, তুমি আজকে বাড়িতে আসছো, আমি অসুস্থ হইয়া গেছি, আমি হাঁটতে পারি না, কাজকর্ম করতে পারি না, কথা বলতে কষ্ট হয়। ও ভাইজি, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমার হায়াতকে বলন্দ করে দাও, আমি যেন দেখতে পারি আমার ছেলে বড় আলেম হইয়া বাড়িতে আসছে, আমি ছেলেকে দেখে যেন আমি দুনিয়া থেকে বিদায় হইতে পারি। ও ভাইজি, আমার সময় শেষ, তুমি আমার কাছে বসো, তোমাকে একটু মনের মতন দেখিয়া লও। বাইজিদ বলে, মা তুমি আমাকে অনেক কষ্ট করছো, অনেক ত্যাগ করছো, অনেক সাধনা করছো। আল্লাহু আকবার, আল্লাহ মা এত কষ্ট কেন করলা, কিভাবে করলা? বাইজিদের মা ডাক দিয়ে বলে, বাইজিদ দেখো মাথার উপরে কি একটা আড়া, কারায় দেখো একটা রশি বাঁধা। বলে হ্যাঁ, তো রশি দিয়ে কি করতাম জানো? বলে না, কি করতাম? বাইজিদ তুই তো মাদ্রাসা লেখাপড়া করতি, আর তুই মনে করতি তোর মা আরামে মনে হয় ঘুমায় না, না তোর মা আরামে ঘুমায় না, প্রতিটা দিন প্রতিটা রাত এই রশির সাথে গলায় রশি লাগাইয়া সারা রাত্র দাঁড়াইয়া থাকতাম, আল্লাহর দরবারে কাঁদতাম আর বলতাম, আল্লাহ আমার বাইজিদের তুমি মাহরুম করিও না, বাইজিদের তুমি যুগ শ্রেষ্ঠ আলেম বানাইয়া দাও, আমি যেন হক্কানি আলেমের মা হইতে পারি। এজন্য যারা পিতা মাতারা আছেন, আল্লাহ আপনাদের চোখের পানির কারণে আপনার সন্তান আলেম হবে। আর যদি আপনারা কান্নাকাটি না করতে পারেন, সন্তানের জন্য দোয়া না করতে পারেন, আপনার সন্তান মাহরুম হইয়া যাবে। এজন্য প্রত্যেকটা সন্তানের কাজ হলো পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ পিতা মাতার কাজ হলো সন্তানের জন্য দোয়া করা। অনেক সময় সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে, বোঝে না, কিন্তু পিতা মাতা বদ দোয়া করা যাবে না, দোয়া করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ তার জমানায় আল্লাহ এক খ্রিস্টান খ্রিস্টান পাদ্রী, বড় আলেম খ্রিস্টানদের ভিতরে, প্রতি বছর একটা খ্রিস্টানদের মেলা হয়, অনুষ্ঠান হয়, লক্ষ লক্ষ খ্রিস্টান জমা হয়। এখন বাইজিদ বোস্তামী রাত্রবেলা স্বপ্ন দেখতেছে, আল্লাহ তাকে নির্দেশ করতেছে, ও বাইজিদ তুমি ওই খ্রিস্টানদের অনুষ্ঠানে অংশগ্রহণ করো, অনুষ্ঠানে যাও। কয়েকদিন স্বপ্ন দেখলেন, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন, হ্যাঁ আমি খ্রিস্টানদের অনুষ্ঠানে যাব, তবে আমি তো এই পোশাকে যেতে পারবো না, আমার পোশাক পরিবর্তন করতে হবে। পোশাক পোশাক পরিবর্তন করতে হবে, পোশাক পরিবর্তন করিয়া গোপন ভাবে যেতে হবে। পোশাক পরিবর্তন করলেন। পাঁচ লক্ষ হিন্দু খ্রিস্টান এই তাদের অনুষ্ঠানে পোশাক পরিবর্তন করিয়া গোপন ভাবে ঢুকলেন। খ্রিস্টান পাদ্রী চেয়ারে বসছে, বয়ান শুরু করবে, কিন্তু জবান দ্বারা কোনো কথা বের হয় না, কোনো বয়ান আসে না, কোনো কথা বের হয় না। অনেকক্ষণ হইয়া গেল। খ্রিস্টান বলতেছে, এই মজলিসে নিশ্চয়ই কোন উম্মতে মুহাম্মাদি কোন মুসলমান ব্যক্তি আছে, কোন মুসলমান ব্যক্তি আছে। মুসলমানের কারণে আজকে আমার বয়ান উঠতেছে না, কথা বলতে পারতেছি না। কে আছো তুমি দাঁড়াও, কে আছো দাঁড়াও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া গেলেন। সব খ্রিস্টানরা রেডি হয়ে গেছে, এত বড় বেয়াদবি অপমান আমাদের অনুষ্ঠানে তুমি কেন আসলে, আমাকে হত্যা করব। এখন যে তিনি যে বড় খ্রিস্টান, তিনি বলতেছে দাঁড়াও, যেহেতু আসছে ও একটা উদ্দেশ্য আছে, কারণ আছে, ও আসছে কেন আগে জিজ্ঞাসা করি। তুমি আসছো কেন? আসছে আপনার কথা শোনার জন্য, আপনি কোনো ভুল কথা বলেন কিনা এগুলো ধরাই দেওয়ার জন্য আসছি। খ্রিস্টান বলতেছে ঠিক আছে, আমি তোমাকে প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে তোমাকে এখান থেকে সম্মানের সহিত তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর যদি একটা উত্তর না দিতে পারো অথবা একটা না দিতে পারো তোমাকে হত্যা করা হবে। তুমি প্রস্তুত? বলে হ্যাঁ। কিতাবে লেখে যে খ্রিস্টান ষাটটা প্রশ্ন করছে। সুবহানাল্লাহ, ষাটটা প্রশ্ন করছে। এক নম্বর প্রশ্ন বলো, এক একের দ্বিতীয় নাই, এমন কি আছে? হুজুরে জবাব দিলেন, এক আল্লাহ, আল্লাহর দ্বিতীয় কেউ নাই, আল্লাহর দ্বিতীয় কেউ নাই। দ্বিতীয় নাম্বার জবাব, দুই, দুইয়ের তৃতীয় নাই, এমন কি আছে বলো? দুই, দুইয়ের তৃতীয় নাই, এমন কি আছে বলো? জবাব দিল যে দুই, রাত এবং দিন এর কোন তৃতীয় নাই। দুই, রাত এবং দিন এর তৃতীয় নাই। বলে তিন, তিনের চার নাই, এমন কি আছে বলো? শুধু তিনই, চার নাই।
কথা আমার বোঝেন? হ্যাঁ হ্যাঁ, মনে তোমার।